অসাধারণ পরিবেশের মধ্যে আমরা ঢুকে গিয়েছি। এখানকার পাহাড়ি জীবন, পাহাড়ি রাস্তাঘাট, পাহাড়ি বাড়িঘর যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই আমি। এখানকার পরিবেশ আমাকে একটা শীতল অনুভব দেয়। আমি আসলে যখনই এখানে আসি তখনই আসলে হারিয়ে যাই। আমার পেছর জীবনের সব কিছু আমি ভুলে যাই। আমি মোটামুটি প্রকৃতির সাথে মিশে যেতে চাই। এমন একটা পরিবেশ, এমন একটা ফিল আমি আসলে পাই, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না।